কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার 9 জুলাই 2025। আজকে একটু লেট আপলোড হচ্ছে, সরি। আশা করি আগামীকাল থেকে আমরা রাত 9টার মধ্যে আপলোড হয়ে যাবে। দেখেন, গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আজকে আলোচনা করি। বাংলাদেশি পণ্যে 35% শুল্ক আরোপ করার ঘোষণা দিয়েছে ইউএসএ এবং হচ্ছে চিঠি পাঠানো হয়েছে বাংলাদেশকে। আগে ছিল 35%, সরি 37%, এখন 35%। সো ভিয়েতনাম হচ্ছে সম্ভবত 20%। যদি 35% আপনার থেকে যায়, বাংলাদেশ কিন্তু একটা বড় সড়ো ঝামেলায় পড়ে যাবে। যদিও হচ্ছে আপনার 1 আগস্ট পর্যন্ত টাইম আছে এখানে ডিসকাশন করার জন্য, আশা করি এটা কমে যাবে, যথেষ্ট পরিমাণ টাইম আছে। 2% শুল্ক কমানো হতাশাজনক বলেছে মোস্তাফিজুর রহমান। এবং হচ্ছে বড় ঝুঁকিতে আপনার 801টা রপ্তানির প্রতিষ্ঠান, বাণিজ্য ঘাটতি কমাতে সুনির্দিষ্ট প্রস্তাব দিতে হবে আমাদেরকে, যাতে করে তারা এটা কমায়। দেখেন, বন্যার অবস্থা খুবই খারাপ। সৈয়দপুরের জাজিরায় আপনার পদ্মা সেতু প্রকল্প এলাকায় এলাকা রক্ষাবাঁধের 200 মিটারের অংশ পদ্মা নদীতে বিলীন হয়ে গেছে। এখানে থাকা হচ্ছে আপনার 16টা দোকান, বসতবাড়ির ঠিকানা এখন নদী গর্ভে। দেখেন কি অবস্থা। সবাই নিরাপদে থাকবেন। দেখেন যে মেট্রোতে যাতায়াত করেছেন প্রায় 16 কোটি যাত্রী। মেট্রো রেল 2022 সালের 28 ডিসেম্বর মেট্রো রেল চালু হয়। সে সবচেয়ে বেশি যাত্রী চলাচল করে হচ্ছে 27 ফেব্রুয়ারি প্রায় 4,24,481 জন। 2 নম্বর পেজে দেখি আমরা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের বিকাশে তুরস্কের সহায়তার আশ্বাস। তুরস্কের সাথে যদি আমরা একটা মোটামুটি আপনার একটা লিয়াজও করতে পারি, ব্যাপারটা কিন্তু ভালো হবে। বিশেষ করে ড্রোন শিল্পে, তারপর এআই তুরস্ক কিন্তু ভালোই করতেছে, মানে আপনার মিলিটারি এআইতে তুরস্ক ভালো করতেছে। সো আমরা আশা মানে তুরস্ককে কাছে টানলে খারাপ হবে না। তরুণেরা ভবিষ্যতে আরও বড় ভূমিকা রাখবে আসে মির্জা ফখরুলের। তিনি বলেছেন, আমার কেন যেন মনে হয় এই মাননীয় কথাটা থেকেই কিন্তু সমস্ত অটোক্রেসির জন্ম হয়। এখানে তেমন কিছু না। তৃতীয় পেজে দেখি আমরা 119 বারেও জমা পড়েনি সাগর রুনির প্রতিবেদন এবং এটা আবার টাইম এক্সটেন্ড করা হয়েছে। কৃষিতে সস্তায় নারীর শ্রম সিদ্ধান্ত নেই অধিকার। কৃষিতে না, মোটামুটি সব ক্ষেত্রে নারীদের শ্রম সস্তা এবং প্রাইভেটও দেখা যায় একজন মেল এবং ফিমেলের মধ্যে বেতনের একটা ফারাক থাকে এবং রাস্তাঘাটে যেই আপনার ডে লেবারগুলো হয় সেখানেও ফারাক থাকে, বাট দেখা যায় নারীরা বেশি কাজ করে। বিগত তিনটি নির্বাচন জনগণের আস্থা প্রদর্শনে ব্যর্থ হয়েছে পঞ্চদশ সংশোধনী। আপনার পূর্ণাঙ্গ রায়টা গতকাল সুপ্রিম কোর্টের আপনার ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, সেখানে ছিল এটা। এছাড়া এবার এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে নিজ নিজ বোর্ডে, এটা ভালো। এই এসএসসি এইচএসসি এখান থেকে লাইমলাইটটা সরায় ফেলা দরকার। আপনি যদি সরায় ফেলতে পারেন দেখবেন পোলাপান আসলেই শুধুমাত্র আপনার গোল্ডেন বা এ প্লাসের জন্য পড়াশোনা করবে না।